আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ নার্সারিতে আপনাদের সবাইকে স্বাগতম। আসলে অনেকে চিন্তা ভাবনা করে যে আপনারা ছাদ বাগান করার জন্য আসলে ভালো মতো গাইডলাইন পায় না অথবা কিভাবে বাগান করবে সেটা জানে না। তো আজকে তাদের জন্য মূলত এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো আমরা কিন্তু নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে এই যে ছাদ বাগানের জন্য রেডি চারা। ছাদ বাগানে যারা geo bag set up ready চারা চায়, কিছু করা লাগবে না, অনেকের ছাদ বাগান বিষয়ে খুব একটা ধারণা নেই, তাদের জন্য কিন্তু এই চারাগুলো বেস্ট। আমাদের প্রত্যেকটি চারা কিন্তু এই যে জিও ব্যাগ সেট আপ, এই যে অ্যাভোকাডো দেখতে পাচ্ছেন, এটি একটি বিদেশি অ্যাভোকাডো, মালয়েশিয়ান। দেখতে পাচ্ছেন অ্যাভোকাডোতে কিন্তু ফুল চলে আসছে। তো এই চারাগুলো মূলত বৈশিষ্ট্য হচ্ছে এই চারাগুলো আপনার কিচ্ছু করা লাগবে না, এখানে আমাদের সব সেট আপ করা আছে ছাদ বাগানের জন্য। সার থেকে শুরু করে পানি সব কিছু যা যা লাগে আমাদের এটাতে দেওয়া আছে। আপনাদের বাড়তিভাবে কিচ্ছু করা লাগবে না, আপনারা শুধু পানি দিবেন গাছগুলো আর শুধু পরিচর্যা করতে হবে, এটাই। আর এই গাছগুলো মূলত আপনার অল্প দিনের মধ্যে ফুল পাবেন, ফল পাবেন। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাভোকাডোতে ফুল চলে আসছে। আমাদের কাছে দেশি বিদেশি সব রকম গাছ আছে জিও ব্যাগ সেট আপ। এই যে দেখতে পাচ্ছেন এটি ডায়মন্ড রিভার জাতের একটি লঙ্গান, প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখতে পাচ্ছেন গাছের হাইট প্রায় দশ ফিট হবে, আট থেকে দশ ফিট হাইট হবে। এই যে ডায়মন্ড রিভার, এই লঙ্গানগুলো কিন্তু বছরে দুইবার ফল আসবে, কিন্তু প্রচুর পরিমাণে ফল আসে। এই গাছগুলোতে আপনারা এখন নিলে আপনারা এই গাছ থেকে আর ছয় মাসের মধ্যে প্রত্যেকটি গাছে ফল ফল খাইতে পারবেন। আমাদের কাছে পাবেন আপেলের চারা পাবেন জিও ব্যাগ সেট আপ, এছাড়া পাবেন আনারের চারা, মিষ্টি তেঁতুল, দেখতে পাচ্ছেন এই যে মিষ্টি তেঁতুল, এই পাশে আছে জাম্বুরা, কাঁঠাল। তো আমাদের কাছে যত রকম ভ্যারাইটিস আছে সবগুলো আপনারা বিদেশি জাতের যত আইটেম আছে সবগুলো আপনারা আমাদের কাছে পাবেন। এই গাছগুলো আপনারা ছাদ বাগানে শুধু রেখে দিবেন, তাহলেই হবে। এই পাশে আছে যে পেয়ারা পাবেন আমাদের কাছে, লঙ্গান, রুবি লঙ্গান, থাই লঙ্গান, তো সবগুলো গাছ হচ্ছে আমাদের জিও ব্যাগ সেট আপ। এই যে দেখতে পাচ্ছেন আপেলের চারা, আপেলও কিন্তু আমাদের বালতি করা আছে, এগুলো হাফ বালতি, আপনারা পরবর্তীতে এটা জিও ব্যাগে রোপণ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে জিও ব্যাগ সেট আপও আছে। আর এই পাশে আছে দেখাই আপনাদেরকে, এই যে আমাদেরকে লোকাট আছে, কিন্তু লোকাটে কিন্তু অলরেডি ফুল চলে আসছে। এই যে ফুল সহ লোকাট পাবেন আমাদের কাছে, এই যে ফল চলে আসছে। তো যারা এই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি চারা খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে গাছগুলো ডেলিভারি করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।